কুরবানি কবুল হতে গেলে গুরুত্বপূর্ণ ছয়টা শর্ত আপনাদেরকে পূরণ করতে হবে। কয়টা শর্ত বলুন তো? ছয়টা শর্ত। ছয়টা শর্ত না মেনে কুরবানি করলে কিন্তু কুরবানি হবে না। Number one, first of all, প্রথম নাম্বার হচ্ছে আপনার কুরবানি কবুল হতে গেলে প্রথম হচ্ছে ইখলাস থাকতে হবে। ইখলাস থাকতে হবে, একনিষ্ঠতা থাকতে হবে, শুধুমাত্র কুরবানি করতে হবে আল্লাহর জন্য। আপনি মনে করতে পারেন গ্রামের মধ্যে, আমাদের এই গ্রামের মধ্যে সবচেয়ে বড় লোক আমি, এবার কুরবানি না করলে মানুষ আমাকে কি বলবে? মানুষের দেখানোর জন্য যদি আপনি একটা দুই লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনে আনেন, ওই গরু কিনে মানুষকে দেখানো ছাড়া, গোস্ত খাওয়া ছাড়া আপনার কোনো প্রতিফল হবে না, আপনার কোনো লাভ হবে না, আপনার ওই কুরবানি কবুল হবে না। এজন্য সম্পূর্ণভাবে ইখলাস, একমাত্র আল্লাহকে ভয় করে কোরবানি করতে হবে। কাকে ভয় করে? আল্লাহকে। সূরাতুল বাইয়িনা এর পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। একমাত্র হে পৃথিবীর মানুষেরা, হে আমার বান্দারা, তোমরা যে কাজটা করো সব আমাকে সন্তুষ্টির জন্য একনিষ্ঠতার সহিত তাকওয়ার সাথে তোমরা আমাকে ভয় করে, একেবারে খালেস করে দিল থেকে আমাকে ভয় করে সেই জিনিসটা করো। কাকে ভয় করে করতে হবে? আল্লাহকে ভয় করে করতে হবে। নাম্বার টু, দুই নম্বরে কোরবানি কবুল হওয়ার শর্ত হচ্ছে কুরবানি সম্পূর্ণটা হতে হবে আল্লাহর তরিকা এবং রাসূলের তরিকা অনুযায়ী। আপনি এখন কোনো খানকার নামে কুরবানি করলেন, কোনো পীরের নামে কুরবানি করলেন, কোনো মসজিদের নামে কুরবানি করলেন, কোনো মাদ্রাসার নামে কুরবানি করলেন, কোনো বাবার নামে কুরবানি করলেন, এই কুরবানি কি হবে? কুরবানিটা সম্পূর্ণভাবে হতে হবে আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, আল্লাহর হুকুম মেনে এই কুরবানিটা করতে হবে। নাম্বার থ্রি, কুরবানিটা কবুল হতে গেলে আপনার যে সম্পদ দিয়ে আপনি কুরবানি করতেছেন, এই সম্পূর্ণ আপনি দুই লাখ বলেন, পাঁচ লাখ বলেন, দেড় লাখ বলেন, আশি হাজার বলেন, যে টাকাটা বলবেন এই টাকাটা সম্পূর্ণ আপনাকে হালাল টাকা হতে হবে। কি টাকা হতে হবে? হালাল টাকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসের মধ্যে একটা হাদিস এভাবে বলেছেন যে লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। তো হারাম টাকা দিয়ে যতই কুরবানি কোনো মানুষ করুক, হারাম উপার্জন দিয়ে পৃথিবীর মানুষ যদি সমস্ত মানুষ কুরবানি করে, এক টাকা হারামের টাকা আল্লাহ তাআলা কবুল করবেন না। কে কবুল করবেন না? আল্লাহ তাআলা কবুল করবেন না। গুযিয়া বিল হারাম, আপনার দুই লক্ষ টাকার মধ্যে যদি একটা টাকা যদি হারাম টাকা থাকে, অসৎ টাকা থাকে, অসৎ উপায়ে যদি আপনি ইনকাম করে থাকেন, ওই এক টাকার জন্য আপনার সমস্ত টাকা বাতিল হয়ে যাবে। সমস্ত আপনার এই যে কুরবানিটা করতেছেন দেড় লাখ দুই লাখ টাকা সব হারাম হয়ে যাবে, শুধুমাত্র গোস্ত খাওয়াটাই হবে, আর কিছুই হবে না। চতুর্থ নম্বর হচ্ছে যে পশু দ্বারা শরীয়ত সম্মত, শরীয়ত নির্ধারণ করে রেখেছে যে ছয়টি পশু, এই ছয়টি পশু দ্বারা আপনাকে কোরবানি করতে হবে। উট, গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া, এই ধরনের পশু দিয়ে আপনার কোরবানি করতে হবে। পঞ্চম নম্বরে হচ্ছে কুরবানির পশু যাবতীয় দোষ ত্রুটি থেকে মুক্ত থাকতে হবে। একটু আগে যে হাদিসটা বলেছি যে পঙ্গু হওয়া যাবে না, ন্যাংলা হওয়া যাবে না, খোড়া হওয়া যাবে না, অন্ধ হওয়া যাবে না, সমস্ত দোষ দোষ ত্রুটি থেকে মুক্ত থেকে একমাত্র তাজা, হৃষ্ট পুষ্ট, বলিষ্ঠ একটা পশু আপনাকে কুরবানি করতে হবে। যে পশুটা কুরবানির জন্য এনেছেন এই পশুটার নির্ধারিত একজন মালিক হতে হবে। আপনি ছয় ভাগে করেন, সাত ভাগে করেন, যে কয় ভাগে করেন না কেন প্রত্যেক ভাগীদার তো আছে, প্রত্যেক ভাগের মালিক হতে হবে। আপনি পাঁচটা গরু চুরি করে এনেছেন, তার কোনো মালিক আছে? জোরে কথা বলেন, আছে? তো এইরকম পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। আপনার পশুর মালিকানা হতে হবে, পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, সম্পূর্ণ মালিকানার মধ্যে থাকতে হবে। তো এই গুরুত্বপূর্ণ ছয়টি শর্ত না মানলে কিন্তু কোরবানি হবে না।